আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে কাতার এয়ারলাইন্সের একটা টিকিট দেখাচ্ছে। এই ভিডিওর মধ্যে কাতার এয়ারলাইন্সের টিকিট কিভাবে অনলাইনে চেক করতে হয় সেই প্রক্রিয়া দেখিয়ে দেবো। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনারা নিজেই আপনার স্মার্টফোন দিয়ে গুগলে গিয়ে আপনার টিকিটটি 100% ঠিক আছে কিনা নিজেই চেক করে দেখতে পারবেন। এখন আপনাদেরকে আমি কাতার এয়ারলাইন্সের টিকিট কিভাবে চেক করতে হয় সেই প্রক্রিয়া দেখিয়ে দেবো। আপনারা যদি কখনো কাতার এয়ারলাইন্সের টিকিট চেক করতে চান তাহলে আপনারা খুঁজবেন দুটি তথ্য। প্রথম হচ্ছে এই টিকিটের মধ্যে কোথায় পিএনআর নাম্বার আছে এবং এই টিকিটের ব্যক্তির নাম কি। এই দুটি তথ্য দিয়েই আপনারা টিকিটটি চেক করে দেখতে পারবেন যে ঠিক আছে কিনা। এই টিকিটের ব্যক্তি প্রথমে দোহা থেকে ঢাকা আসছিল, আবার এই টিকিটের ব্যক্তি ঢাকা থেকে দোহা চলে যাবে। এখন আমরা যদি এই টিকিটটি চেক করতে চাই তাহলে আমরা খুঁজবো কোথায় পিএনআর নাম্বার আছে। এই যে এখানে দেখেন লেখা আছে booking reference PNR number, booking reference oblique হচ্ছে পিএনআর নাম্বার, একই কথা, 6 ডিজিটের। এই পিএনআর নাম্বারটা আপনারা কপি করবেন বা কোথাও লিখে নেবেন। তারপর দেখবেন এই টিকিটের ব্যক্তির নাম কি। আমরা একটু নিচের দিকে যাব, দেখেন এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে সিরাজুল হক। আমরা যখন টিকিট কনফার্ম করি তখন টিকিট কনফার্ম করার সময় ফার্স্ট নেম দিতে হয় এবং লাস্ট নেম দিতে হয়। যেহেতু এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে সিরাজুল, এটা হচ্ছে ফার্স্ট নেম, হক এটা হচ্ছে লাস্ট নেম। আপনারা মনে রাখবেন, এটা আপনারা কোথাও লিখে নেবেন বা কপি করবেন, একই কথা। এখন আমরা গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে এই যে সার্চ করার যে অপশনটি আছে এখানে আমরা লিখব কাতার এয়ার ম্যানেজ বুকিং। এটা লেখার পর আমরা ট্যাপ করে দেব। ট্যাপ করে যখন আমরা দিব তখন দেখবেন কাতার এয়ারলাইন্সের ম্যানেজ বুকিং নামে একটি লিঙ্ক আমাদেরকে দেখাবে উপরে, এখানে আমরা ট্যাপ করে দেবো। ওইখানে যখন ট্যাপ করব কাতার এয়ারলাইন্সের টিকিট চেক করার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আমাদেরকে সরাসরি নিয়ে আসবে। এখানে যখন নিয়ে আসবে দেখেন লেখা আছে বুকিং রেফারেন্স অবলিক পিএনআর। আমরা যে 6 ডিজিটের পিএনআর নাম্বারটা কপি করেছিলাম এখানে আমরা পেস্ট করে দেবো। ডান পাশে দেখেন লেখা আছে লাস্ট নেম। আমরা এখন টিকিটে চলে যাব। এই যে টিকিটের ব্যক্তির ফার্স্ট নেম হচ্ছে সিরাজুল, লাস্ট নেম হচ্ছে হক। এই হকটুকু আমরা কপি করে নেব। তারপরে এই যে লাস্ট নেম এখানে আমরা ওইটা পেস্ট করে দেব। যখন পেস্ট করে দেব তারপর নিচে দেখবেন লেখা আছে ফাইন্ড বুকিং, এখানে আমরা ট্যাপ করে দেব। আমরা যখন ওখানে ট্যাপ করব এরকম একটি অপশন লেখা আসবে। এরকম যখন অপশন লেখা আসবে আমরা একটু ওয়েট করব। আমরা একটু ওয়েট করার পরে দেখেন নিচে লেখা আছে পাসপোর্ট নাম্বার। শুধু কাতার এয়ারলাইন্সের টিকিট চেক করার সময় পাসপোর্ট নাম্বার দিতে হয়, মনে রাখবেন। এই পাসপোর্ট নাম্বার এখানে আমরা ট্যাপ করে দেবো। এখানে যখন ট্যাপ করব এই যে পাসপোর্ট নাম্বার একটা অপশন আছে, আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে এখানে আপনারা দিয়ে দিবেন। আমার যে পাসপোর্ট নাম্বারটা আছে এটা আমি দিয়ে দিলাম। তারপর দেখেন ডান পাশে যে ভেরিফাই যে অপশনটা আছে এখানে আমরা ট্যাপ করে দেবো। দেখেন এই যে একটু লোডিং হচ্ছে, এই দেখেন চলে আসছে। কোনো একটা ট্রাভেলসে বা কোনো কম্পিউটার দোকানে গিয়ে যদি চেক দেন তাহলে কিন্তু আপনার 100 টাকা খরচ হবে। আর যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা নিজেই চেক করতে পারবেন।